দুই হাজার বাইশ সালে ভারতীয় সিনেমা কান্তারা দারুণ সফলতা পেয়েছিল। কন্নড় ইন্ডাস্ট্রি সিনেমাটি জয় করে নিয়েছিল বিশ্বজুড়ে মানুষের মন। এবার আসতে চলেছে এর প্রিকুয়েল। গত বছর মুক্তি পায় প্রথম ঝলক, আর তারপর থেকে সিনেমাটি ঘিরে দর্শকের আগ্রহ বেড়েই চলেছে। সম্প্রতি এই প্রিকুয়েল সিনেমা সংক্রান্ত নানা তথ্য ফাঁস হয়েছে। সেই সাথে জানা গেছে, আসছে বছরেই মুক্তি পাবে কান্তারা টু।
দুই হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল ভারতের সর্বকালের সবচেয়ে বেশি আয়কারী কন্নড় সিনেমা কান্তারা। গেল বছর যার প্রিকল নির্মাণের ঘোষণা দিয়েছিলেন নির্মাতা ঋষভ শেঠি। এবার সিনেমার নির্মাতা ও অভিনেতা ঋষভ শেঠি এবং প্রযোজনা সংস্থা হম্বল ফিল্মসের তরফে জানা গেল, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতেই কান্তারা টু মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, ইতিমধ্যে নির্মাতা কর্ণাটকের সমুদ্র তটে বিভিন্ন লোকেশনের পাশাপাশি শ্রীলঙ্কার কিছু জঙ্গল ও ইন্ডোর স্টুডিওতে অধিকাংশ শুটিং সম্পন্ন করে ফেলেছেন। বাকি আছে আর পনেরো থেকে বিশ দিনের শুটিং। কান্তারা টুর সঙ্গে ইন্ডাস্ট্রি কিছু বড় অভিনেতার নামও জুড়েছে। শিগগিরই সিনেমাটির কাজ শেষ হবে, এরপরই শুরু হবে পোস্ট প্রোডাকশনের কাজ। এছাড়াও ভিএফএক্স এর কাজেও গুরুত্ব দেওয়া হচ্ছে। নির্মাতা জানিয়েছেন, কান্তারা টু এর কাহিনী কান্তারার চেয়েও অনেক বড়। এই গল্পে প্রিকুয়েল সহ পৌরাণিক উপাদানের নানান প্রবর্তনের বিষয় তুলে ধরা হবে। এর আগে ঋষভ শেঠি বলেছিলেন, কান্তারায় দর্শক যা দেখেছেন তা আসলে দ্বিতীয় পর্ব। কান্তারা টু হবে সিনেমার প্রিকুয়েল, আসল গল্প থাকবে সেখানেই। এর আগে সিনেমাটির প্রযোজনা সংস্থা হম্বল ফিল্মস তাদের ইউটিউব চ্যানেল থেকে আসন্ন কান্তারা টুর প্রথম ঝলক প্রকাশ্যে আনা হয়েছিল। এক মিনিট তেইশ সেকেন্ডের যে টিজারে দেখা গিয়েছিল সিনেমার মূল অভিনেতা ও নির্মাতা ঋষভ শেঠিকে। প্রথম ঝলক প্রকাশ্যে আসার ঘণ্টাখানেকের মধ্যে এর ভিউ এক মিলিয়ন ছাড়িয়ে যায়। মাত্র ষোলো কোটি রুপি ব্যয় নির্মিত কান্তারা সিনেমাটি বিশ্বব্যাপী চারশো কোটি রুপির বেশি আয় করেছে। কান্তারা শুধুমাত্র কন্নড় ভাষায় মুক্তি পেয়েছিল, পরে মালায়ালাম, তামিল, তেলুগু এবং হিন্দি ভাষায় ডাব করা হয়। জানা গেছে, এবারে প্রিকোয়েলের নাম রাখা হয়েছে Kantara legend chapter one. Kantara two কি পারবে আগের পর্বের রেকর্ড ভাঙতে, তা তো সময় বলে দেবে। Mario Sen, Showbiz Tonight.